সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের সামাজিক, সাংস্কৃতিক ও মানবিক সংগঠন প্রত্যয়ের উদ্যোগে প্রায় দুই কিলোমিটার রাস্তার দুপাশের আগাছা ঝোপঝাড় পরিষ্কার এবং ভাঙাচোরা রাস্তা সংস্কার করা হয়েছে। সোমবার সকাল দশটায় মধ্যপাড়া বাজারের পশ্চিম পাশের ব্রিজ হতে কায়ুম শেখের বাড়ির রাস্তা পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তার দুপাশের আগাছা ঝোপঝাড় কেটে পরিষ্কার করা হয় এবং ভাঙাচোরা রাস্তা সংস্কার করে সংগঠনের সদস্যরা। প্রত্যয় সামাজিক সংগঠনের উদ্যোগে রাস্তা সংস্কার ও আগাছা পরিষ্কার কার্যক্রমের ভার্চুয়ালি পরিচালনা করেন প্রত্যয় সামাজিক সংগঠনের সভাপতি মামুনুর রহমান ও সাধারণ সম্পাদক বাবুল তালুকদার।
একটা সমাজ কল্যাণের উদ্যোগে যুবকদের প্রতি ধন্যবাদ। হ্যাঁ, এরা সত্যিকার একটা ভালো উদ্যোগ নিছে। পরিষ্কার পরিচ্ছন্নতা একটা হাদিস আসছে যে ইমানের অঙ্গ, এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে মশা মাছি থেকে বিভিন্ন পোকামাকড় থেকে অনেক মানুষ মুক্ত পাইব এবং এটা সমাজের উন্নয়ন হইতেছে। আর আমি আশাবাদী আর এই যুবকরা এই দেশের ভবিষ্যৎ, হ্যাঁ, এটা ভবিষ্যৎ জন্মের জন্য এরা হ্যাঁ, তারা আগায় যাক, আমরা দোয়া করি তারা আগায় যাক, আমাদের দেশকে তারা স্বয়ংসম্পূর্ণ করার জন্য তারা প্রস্তুতি থাকুক।
উদ্যোগটা দেখতাছি এই প্রত্যয় সংগঠন যুবক ইয়াং পোলাপান যারা ময়মুরব্বী নিয়া এই রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নর জন্য এবং রাস্তাঘাটে বালু ফালায় বস্তা দিয়া বালু ফালায় প্রত্যয় সংগঠন যুবক এলাকার ময়মুরব্বী নিয়া যে কাজটা করতেছে, এরা সামনে আরও আগায় যাক। এগোর সাথে এলাকার ময়মুরব্বী সবাই আছে।
আমরা অ্যাকচুয়ালি এই উদ্যোগটা নিচ্ছি হলো আমাদের যে জনসাধারণ আছে এই রাস্তাটা দিয়ে চলাফেরা করতে কষ্ট হয়। আমাদের গাছ আছে, গাছের দুই পাশে ডালা রাস্তার মাঝখানে এসে পড়ছে, তো দেখা যায় মাথায় বাইজা যায়। তারপরে এই বছরে অনাবৃষ্টির কারণে আমাদের এই রাস্তা দুই পাশে অনেক জায়গায় গর্ত হয়ে এই পাকা আরসিসি ডালায় ভাঙনের পথে, সেজন্য আমাদের চোখে বাজছে এই জিনিসগুলা। তাই আমরা এই যুব সমাজ প্রত্যয়ের পক্ষ হইয়া আমরা উদ্যোগ নিছি রাস্তা মেরামত এবং দুই পাশের ডালা অতিরিক্ত ডালা আমরা কেটে দিচ্ছি, ছাঁটাই করে দিচ্ছি।
আমরা প্রত্যয়ের প্রত্যাশায় আমাদের যে প্রত্যয় সংগঠন আছে সেখান থেকে অনেক কিছুই আমরা উদ্যোগ নেই। এর মধ্যে অন্যতম উদ্যোগ হচ্ছে এই রাস্তা পরিষ্কার করা। আমাদের এখানে অনেক বাধাগ্রস্ত গাড়িগুড়ি যায়, গাড়ি যাওয়ার সময় গাছের থালা ভাঙে, তারপরে থালার জন্য যেতে পারে না। তো এই কারণে আমাদের যে প্রত্যয়ের যে ইয়াং স্টার আছে যারা, ওদেরকে সবাইকে নিয়ে ইভেন যারা মুরব্বীরা আছে মুরব্বীদের পরামর্শে আজকে আমরা সবাই এক একত্রিত হয়েছি। এই রাস্তার চারপাশে যে গড়গুলো হয়েছে, বৃষ্টির কারণে যে গর্ত হয়েছে, এই গর্তগুলো ভরাট করব ইনশাল্লাহ। আর
এ সময় কার্যক্রমে উপস্থিত ছিলেন প্রত্যয় সামাজিক সংগঠনের উপদেষ্টা মোতালেব ব্যাপারী, বাচ্চু ফকির, আমির ভান্ডারী, আবুল কালাম ব্যাপারী, আব্দুর রহমান শেখ, আলী হোসেন হাওলাদার, আলিম তালুকদার। প্রত্যয় সামাজিক সংগঠনের সহসভাপতি মনির শেখ, সাংগঠনিক সম্পাদক শিহাব মিশন, কোষাধ্যক্ষ হাবিবুর রহমান, সমাজকল্যাণ সম্পাদক সাকিব ফকির, সহপ্রচার সম্পাদক লিমন, দপ্তর সম্পাদক নাইম, সহ ক্রীড়া সম্পাদক মারুফ শেখ, সম্মানিত সদস্য জসিম মাঝি, মোহাম্মদ আলমগীর শেখ, আনোয়ার শেখ, সুমন তালুকদার, কার্যকরী সদস্য নুরুল ইসলাম নুরু, রোমান নাজমুল, শাকিল ফকির, মোহাম্মদ ফয়সাল সৈয়াল, গোলাম রাব্বি, নিবিড় মোল্লা। তারা কয়েকটি দলে বিভক্ত হয়ে রাস্তাগুলো পরিষ্কার করেন যাতে মানুষ চলাচলে বিঘ্ন না সৃষ্টি হয়। তাদের এই মহতি উদ্যোগ দেখে রাস্তায় হাঁটা মানুষেরা তাদের ধন্যবাদ জানান।